আচ্ছা, তোমরা কি জানো, যখন আমার কাছে ফোন ছিল না তখন আমি এই ফ্রী ফায়ার গেমটা খেলার জন্য কত কি কি করেছি। আর তোমরা কি জানো, আমি একটা কারখানায় কাজ করি। তো যখন আমার কাছে ফোন ছিল না, আমার কারখানার অনেক স্টাফের কাছে ফোন ছিল, তখন ওদের কাছে আমি বসতাম, ওরা ফ্রী ফায়ার খেলতো, সেটা দেখতাম। তো ওদের কাছে বসতে বসতে তো এক সময় ওরা বিরক্ত হয়ে যেত। তো যখন তাদের কাছে বসতাম তারা বিরক্ত হতো, সেটা আমি বুঝতে পারতাম। তো ভাই কি করার, আমি তো ফ্রি ফায়ারটাকে ভালোবাসি। তো একদিন আমাকে একটা ছেলে, আমার কারখানার একটা স্টাফ, আমি তার কাছে বসে ফ্রী ফায়ার গেমটা দেখতেছিলাম। তো তখন সে আমাকে বলতেছিল, এই ছোট লোক, তুই নিজের ফোন দিয়ে গেম খেলতে পারিস না, নিজে একটা ফোন কিনতে পারিস না। তো তখন আমি সেখান থেকে আমার চোখে পানি চলে এসেছিল। তো তখন সেখান থেকে আমি উঠে নিজে যে জায়গায় ঘুমায় সে জায়গায় চলে যাই। তো গিয়ে আমি কাঁথা মুড়ি দিয়ে আমি তখন কাঁদলাম, এটা ভেবে যে আমার আজকে ফোন থাকলে আমিও ফ্রী ফায়ার গেমটা খেলতাম তাদের মতো। আফসোস আমার ফোনটা নাই। তো অনেকদিন পর আমার মনে একটা জিদ চাপে যে আমি ওদের কাছে আর ফ্রী ফায়ার গেমটা খেলার জন্য বসবো না, আমি নিজে একটা ফোন কিনবো, কিনে তার প্রতি ফ্রী ফায়ার গেমটা খেলব। তো এরকম করতে করতে আমার কাছ থেকে আমি টাকা জমিয়ে এক সময় আমার কাছে 7,000 টাকা হয়ে যায়। তো তখন আমি একটা ফোন কিনি, 2 জিবি র্যামওয়ালা। তো ফোনটার নাম ইনফিনিক্স স্মার্ট HD। তো সেই ফোনটি কেনার পরে আমি নতুন নিজের একটা আইডি খুললাম। খোলার পরে তাদের সাথে আমি বসতাম ফ্রী ফায়ার গেমটা খেলার জন্য। প্রথমে প্রথমে ওরা আমাকে নিত না, তারপরে আস্তে আস্তে তাদের সাথে খেলতাম, তাদের সাথে একটা ভালো বন্ধু জমিয়ে নিলাম। তো এরকম করতে করতে একটা সময় আমার ফোনটা অনেক ড্যামেজ হয়ে যায়, আমার ফোনে চার্জ থাকে না, তারপরে দিয়ে বিভিন্ন অনেক সমস্যা চলে আসে। তো একটা সময় আমার ফোনটা নষ্ট হয়ে যায়। তো তারপরে আমার কাছে টাকা ছিল না দেখে আমি ওই ফোনটা আর ঠিক করাতে পারি নাই। তো তখন আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। তো কিছুদিন পর আমাদের এখানে আরেকটা নতুন স্টাফ আসে। তো সেও নাকি ফ্রী ফায়ার গেমটাই খেলতো। তো সেও ছিল একটা মধ্যবিত্ত। তো তার কাছে একটা ফোন ছিল। তারপরে দিয়ে সে আমার সাথে অনেক ভালো বন্ধু ছিল। তো দুই দুই বন্ধু একসময় একটা পার্কে বললাম যে, বন্ধু চল আজকে কোথা থেকে ঘুরে আসি। তো সে বললে, চলো বন্ধু আজকে পার্ক থেকে ঘুরে আসি। তো আমরা দুইজনে পার্কে গেলাম, ঘুরলাম, খেলাম। তো তারপর দিয়ে আমরা বাসায় ফিরে এলাম। তো বাসা বলতে কি, আমাদের কারখানায় ব্যাক করলাম। তো আসার পরে আমাদের তো ওই বন্ধু বলতেছিল, চল বন্ধু দুইজনে মিলে আজকে ফ্রি ফায়ার গেমটা খেলি। তো আমি বলছিলাম, হ্যাঁ ঠিক আছে খেলব, কিন্তু আমার তো ফোন নাই। তো ওই বন্ধু আমাকে বলেছিল যে, তোর ফোন নাই দেখে কি হয়েছে, আমার তো ফোন আছে। তো সেটা শুনে আমি ভাই এমন খুশি হয়েছিলাম যে আপনাদেরকে বলে বোঝাতে পারব না ভাই। তো ছেলেটা খুবই সাদাসিধে ছিল, তো সে আমাকে খেলতে দিল। তা আমার খেলা দেখে ভাই, আমার খেলা আবার ছিল অন্যরকম ভাই। সে আমার খেলা দেখে মুগ্ধ হয়ে গেল, বলছিল ভাই তুই এত ভালো খেলতে পারিস। তো ভাই এই ভিডিওটার পার্ট 2 আসবে, যদি এই ভিডিওতে তোমরা বেশি বেশি সাপোর্ট করো আর ভালোবাসা দাও, তো আমি আরও এরকম নতুন নতুন স্টোরি তোমাদেরকে উপহার দেবো ভাই। এই ভিডিওতে তোমরা 50টা লাইক কমপ্লিট করতে পারলে এই ভিডিওর পার্ট 2 আনব।